দীর্ঘ 2 বছর পর আইনি লড়াই চালিয়ে চেয়ারম্যান পদ ফিরে পেয়েছেন বাঁশখালী গণ্ডামারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী। সোমবার 10 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মুবিনা আসিফের সমন্বয়ে গঠিত দ্বৈত বেঞ্চ পূর্বের আদেশ বাতিল করে লিয়াকত আলীকে গণ্ডামারা ইউনিয়নের চেয়ারম্যান পদে পুনর্বহালের আদেশ দিয়েছেন। লিয়াকত আলীর পক্ষে শুনানিতে অংশ নেন অ্যাডভোকেট ব্যারিস্টার কায়সার কামাল ও মোহাম্মদ মিজানুর রহমান। জানা যায়, 2018 সালের 4 জুন বাঁশখালীর সরকারি আলাওল ডিগ্রি কলেজ মাঠে উপজেলা বিএনপির ব্যানারে আয়োজিত এক ইফতার মাহফিলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি ও আওয়ামী লীগকে খুনির দল বলে খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, দেশ বাঁচাও, জালেম সরকার হটাও স্লোগানসহ বক্তব্য প্রদান করায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে লিয়াকত আলীকে চেয়ারম্যান পদ থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়। চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান ও পুলিশ সুপার এস.এম. শফিউল্লাহর সুপারিশে 2023 সালের 6 মার্চ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়। এরপর থেকে তিনি আর চেয়ারম্যান পদ ফিরে পান নাই। ওই ইউনিয়নের তখন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন ইউপি সদস্য ওসমান গনি। চেয়ারম্যান পদ ফিরে পাওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় গন্ডামারার ইউপি চেয়ারম্যান লিয়াকত আলী বলেন, শেখ মুজিবকে নিয়ে কটূক্তি, শেখ হাসিনাকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ এনে আমাকে চেয়ারম্যান পদ থেকে বরখাস্ত করা হয়েছিল। আদেশটি আজকে অবৈধ ঘোষণা করেছেন মহামান্য হাইকোর্ট। কারাগারে থাকা অবস্থায় আমাকে একটি শোকজ নোটিশ দেওয়া হয়। আমি শোকজ নোটিশের 18 পৃষ্ঠার জবাব দিয়েছিলাম। আমার জবাব সন্তোষজনক হলে আমাকে চেয়ারম্যান পদ থেকে ফেরত দেওয়ার কথা, আর যদি সন্তোষজনক না হয় তাহলে আমাকে আগেই স্থায়ী বরখাস্ত করার কথা। কিন্তু আমাকে চেয়ারম্যান পদে আর বহাল রাখেনি, স্থায়ী বরখাস্তও করেনি, আর পদ ফিরিয়ে না দিয়ে আমাকে এক প্রকার জুলুম করেছে। আজকে মহামান্য হাইকোর্টের দেওয়া রায়ে আমি সন্তুষ্ট।
এলিগেশন আইন্যিল দে প্রথমে আঁরে অ্যারেস্ট গরি।
জি।
হ্যালো।
জি, জি।
অ্যারেস্ট গরিয়েরে, আঁই জেলত থাকা অবস্থাত 1 মাস পরে আঁরে 9 ফেব্রুয়ারি অ্যারেস্ট গরিয়ে, 6 ফেব্রুয়ারি আঁরে বরখাস্ত গরি জেলখানার মাঝে এক্কান আদেশ ফাটাইয়ে।
জি।
বরখাস্তর মাঝে লেইক্কে দে, জাতির জনক, ইতারা জাতির জনক বঙ্গবন্ধুরে আঁই বলে 2018 সালত কটূক্তি গরিছিলাম।
শেখ হাসিনারে নাকি হত্যার হুমকি দিলাম।
জি।
বুঝছেন না?
জি, জি।
অথচ এই ঘটনায় আঁর রাষ্ট্রদ্রোহ মামলার আবেদন গরিয়েল।
জি।
বাঁশখালীর উগ্গা সাহসী ম্যাজিস্ট্রেট রাষ্ট্রদ্রোহ মামলা ইয়ান 2018 সালত গ্রহণ ন গরে।
আচ্ছা।
ন গরনের 17 মিনিটর মাথাত ম্যাজিস্ট্রেট ইবারে ট্রান্সফার গরি দিল 2018।
জি।
আঁর রাষ্ট্রদ্রোহ মামলা আমলত ন লবে।
জি, জি।
এই শেখ মুজিবর কটূক্তির অভিযোগে, শেখ হাসিনারে হুমকি দানর অভিযোগে আঁরে বরখাস্ত গরিয়েরে এক্কান চিঠি জেলখানার মাঝে আঁরে পৌঁছাই দিয়ে।
জি।
কিন্তু বরখাস্ত গইত্যে আগে শোকজ গরা ফরিবো। ইতারা আঁরে বরখাস্ত গরিয়েরে শোকজ গরিয়ে। উল্টো শোকজ ইয়ানর আঁই লিখিত 18 পৃষ্ঠার এক্কান জবাব দিয়ি, 9 পাতার।
জি, জি।
বুঝছেন না?
জি, জি।
আঁর জবাবখান যদি সন্তোষজনক অয়, আঁরে চেয়ারম্যানি ফেরত দেওয়া আছিল, আঁই জেলত থাকতে। আর আঁর জবাব যদি সন্তোষজনক ন অয়, তইলে আঁরে স্থায়ী বরখাস্ত গরন আছিল।
জি।
স্থায়ী বরখাস্তর হনো আইন নাই দে। আঁরে স্থায়ী বরখাস্ত ন গরে, অস্থায়ীভাবে আঁরে বরখাস্ত রাখি দিয়ে। যিয়ান সম্পূর্ণ আঁর উপর জুলুম গরি, আঁর এলাকার, আঁর নির্বাচক মণ্ডলী অলত্তুন আঁরে 2 বছর বিচ্ছিন্ন রাখি। মনে গরিছিলাম যে বর্তমান সরকার ক্ষমতাত আইয়নর পরে ইয়ানর এক্কান আঁই ন্যায় বিচার পাইয়ুম।
জি।
দেখি যে এরও বর্তমান সরকারর বিভিন্ন দপ্তর ফ্যাসিবাদী সরকারর তলবি বাহক অলে এখনো পর্যন্ত দখল গরি রাখছে। ইয়ান আঁই ন্যায় বিচার ন পাই, আঁই মহামান্য সুপ্রিম কোর্টর হাইকোর্ট ডিভিশনর আশ্রয় লইয়ি, হাইকোর্ট ডিভিশনে আজি আঁরে শেখ হাসিনা যিয়ান গরিয়েল ইয়ান বাতিল গরি আঁরে আগর মতো জনগণর উয়ারে উঠা বসা, বুঝছো না?
জি।
একদিন জনগণর উয়ারে ইয়ান আঁই মানসিকভাবে এক প্রকার প্রশান্তি ভোগ করি।
2023 সালের 8 ফেব্রুয়ারি এসআলম গ্রুপের মালিকানাধীন 1320 মেগাওয়াট কয়লা বিদ্যুৎ কেন্দ্রের ঠিকাদারি কাজে বাধা প্রদান ও পুলিশের উপর হামলার অভিযোগে বাঁশখালী থানায় দায়েরকৃত মামলায় লিয়াকত আলী দীর্ঘদিন কারাগারে থাকার পর 2024 সালের 9 আগস্ট মুক্তি পান। ইউনিয়নের বর্তমান রাস্তাঘাট জনদুর্ভোগ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, একজন চেয়ারম্যান ইউনিয়নের কতটুকু কাজ করার ক্ষমতা রাখে? বাজেট অপ্রতুল, যার কারণে কাজ করা সম্ভব হয় না। অধিকাংশ রাস্তা এসআলম পাওয়ার প্লান্টের গাড়ি চলাচলের কারণে নষ্ট হয়ে গেছে। তারপরেও নিজ অর্থায়নে প্রায় 9 কোটি টাকার কাজ করেছি। এখনও তো বিএনপি সরকার আসেনি, সুযোগ পেলে কাজ করব।
হনো ইউনিয়ন পরিষদর চেয়ারম্যানে রাস্তাঘাট গরি ন ফারে। রাস্তাঘাট গরিবল্লা ইউনিয়ন পরিষদর এন্ডিল্লা বরাদ্দ ন দে। পুরা বছরে 50-60 লাখ টিয়া পুরা বছরে। অনর এলজিএসপি টিয়া দে, মেম্বার আছে 12 জন। একজনরে 5 লাখ টিয়া ধরো ভাগ গরি দিলি। ইতারা ইতার ওয়ার্ডত 5 লাখ টিয়ার কি উন্নয়ন গরিত ফারিবো? আঁই আঁর নিজস্ব তহবিলত্তুন, আঁর বাফর দিন্না হাঁসর পোনা বিক্রির টিয়াত্তুন, আঁই গন্ডামারা ইউনিয়নত মাইনষর বাড়ি বাড়ি প্রায় 9 কোটি টিয়ার ব্রিক সলিডর হাজ গরি দি। এমনকি ব্যাংকত জাগা ন আছিল দে রাখি দিলাই, নাকি গন্ডামারা ইউনিয়নর আশেপাশে জাগা ন আছিল দে কিনিবেল্লাই। এই এলাকার মানুষর দুঃখ দুর্দশা আঁই সহ্য গরি ন ফাইত্তাম। এ কারণে আঁই দিছি। যেহেতু গভর্নমেন্টর বরাদ্দ প্রচুর। আর আঁরার এডে রাস্তা দিয়ে এমন খারাপ গরি গেছে, এসএস পাওয়ারর বড় বড় গাড়ি নাই রে। বুঝছন না?
জি, জি।
এসএস পাওয়ারর কিছু হইলে হদ্দে, আঁরা গভর্নমেন্টরে ট্যাক্স দিয়েরে প্রকল্প গরি। বুঝছন না?
জি।
কিছু গরন ন।
জি।
স্বাভাবিকভাবে ইয়ান তার জন্মভূমি, এই এলাকার মানুষর ভালোবাসায় আঁই বাঁচি থাকি বারবার। বারবার প্রশাসন আঁরে গ্রেপ্তার গইত্তে গেলে আঁর এলাকার মানুষ আঁরে ঢালি ছিটিয়ে আশ্রয় দেয়। এই এলাকার ডেভেলপমেন্টর লাই তো আঁরা তো যদি সুযোগ আইয়ে, আঁই তো অবশ্যই ভূমিকা রাখা পড়িব, ভূমিকা রাখিব ইনশাল্লাহ।
মোহাম্মদ মহিউদ্দিন, Citynewstv 24, Chittagong.